আসসালামু আলাইকুম। ও কি অবস্থা আপনাদের? ও দেখেন না, বিষয়টা দেখে খুব খারাপ লাগলো। আজকে একটা শুক্রবার জুম্মার দিন, বুঝছেন না? তো দেখেন আমাদের কুমিল্লা পদুয়ার বাজার বিশ্বরোড, একটা প্রাইভেট কার এবং কি একটা সিএনজি। তো প্রাইভেট কারে প্রায় 4 জন মানুষ ছিল, আর সিএনজিতে কয়জন ছিল এখনও জানা যায়নি। তো সাথে সাথে কিন্তু সবাই স্পট ডেড, ঠিক আছে, সবাই স্পট ডেড। তো একটা কন্টেনার এটার উপরে পড়ছিল। তো দেখেন কি ভয়ঙ্কর অবস্থা। কিছুদিন আগে কিন্তু এক ফ্যামিলির প্রায় 7 জন না 8 জন মারা গেছে, এটা কিন্তু আপনারা দেখছেন। তো এখন দেখেন আজকে জুম্মার দিন, তো আজকে আবারও কি অবস্থা দেখেন না। তো সবাই কিন্তু সাথে সাথে স্পট ডেড, ঠিক আছে। তো দেখেন বিষয়টা দেখে খুব খারাপ লাগলো আর কি। তো দেখেন, তো বাংলাদেশে যারা আছেন সবাইকে আমি বলবো যে বাংলাদেশে এত পরিমাণে যানজট, তো সবাই একটু সাবধানে চলাচল করবেন। আর এরকম ট্রাক, ডিস্ট্রিক্ট, তারপরে যে কন্টেনার টানে লরি, তো এগুলার থেকে একটু দূরে দূরে থাকবেন। তো দেখেন না কি একটা অবস্থা, সবাই কিন্তু সাথে সাথে একদম স্পট ডেড, ঠিক আছে, একদম স্পট ডেড। দেখেন কতটা খারাপ লাগতেছে। আমাদের কুমিল্লা পদুয়ার বাজার আর কি, পদুয়ার বাজার বিশ্বরোড। তো দেখেন কন্টেনারটা ওঠানোর চেষ্টা করতেছে, তো অনেক মানুষ কিন্তু ভিডিও করতেছে, কারণ এত বড় কন্টেনার এটা কিন্তু হাতে ওঠানো যাবে না ক্যারেং ছাড়া। দেখেন তো দেখে খারাপ লাগলো অনেক। আমাদের বাড়িও কিন্তু কুমিল্লা। দেখেন তো সবাই একটু সাবধানে চলাচল করবেন আশা করি, তো কিন্তু এরকম আপনার অবস্থা হতে পারে। একটা সিএনজি এবং একটা প্রাইভেট কার, দেখেন একদম সাথে সাথে শেষ। দেখেন তো এটা কিন্তু উল্টে পড়ে গেছিল আর কি।